বুকের মাঝে গোল গোল জিনিস দুটো কি?
I hate my mind.
You shouldn't. ভালো কোয়েশ্চেন, থিঙ্ক।
তা মামনি একটু মানে বুকটা একটু খুলে দেখাও, বুকের মধ্যে দুটো গোল গোল কি থাকে?
শয়তানের।
আচ্ছা মামনি একটু বলেন, বুকের মাঝে গোল গোল দুটো কি থাকে? আমরা তো জানি না, আপনি বলেন।
আচ্ছা হার মানছি।
ডাবল ও।
হ্যাঁ,
ডাবল ও।
ও বুকের মাঝে তাহলে গোল গোল দুইটা ও থাকে, আর আমি আবার বলছি আপনি খুলে দেখান বুকটা। আমারও ভুল হয়ে গেছি।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
ছেলেরা কি করলে বাচ্চা বের হয়?
বিয়া।
হ্যাঁ, বিয়ে করলে কেমন? বিয়ে করলাম করে স্বামী বিদেশ নাই, তো বাচ্চা কেমনে বের হয়ে গেল?
কি কন, বিয়ে করে আপনার স্বামী মনে করে বিদেশ চলে গেল, তো আরেকটা নাং ধরবেন, মানে বাংলা ভাষায় দিয়ে ভাতার, একটা ভাতার ধরবেন, তাহলে তো বাচ্চা হয়ে যাবে। মানে আপনাদের মতন মেয়ে এরকম করতে পারে, মানে আপনাদের যে অশ্লীল প্রশ্ন, আপনাদের দ্বারা সবই সম্ভব।
স্কুলের ঘন্টা বাজে।
হ্যাঁ,
তাহলে কি ছেলেরা স্কুলের ঘন্টা বাজাইলে বাচ্চা বের হয়ে যায়, বোকাচন্দ্র বাচ্চা। আর যদি মেয়েরাই ঘন্টা বাজায় তাহলে বাচ্চা বের হবে না? মানে একলা করে প্রশ্ন তো করেন একদম সব নেগেটিভ প্রশ্ন। আবার যদি বলা যায় এরকম কেন, কই নেগেটিভ ভাবেন না। এখন যদি আপনি রাস্তা দিয়ে হেঁটে যান, আপনি যাচ্ছেন, আপনার মা হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে, আর দুইটা ছেলে আসে আপনাদের দুজনের খাইয়ে দিল, তাহলে কি হলো? এটাও কি পজিটিভ ধরবো নেগেটিভ না? মানে বোকা চন্দ্রের মতন এগুলো প্রশ্ন করেন কেন?
ফর্সা মেয়েদের কোন জিনিসটা কালো হয়?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কি কালো হইতে পারে?
ওই জন্য কেন তাকায়?
কেমনে আবার তাকাইতেছে? কপালটা ভালো ওখানে আমি নাই, নইলে সুন্দর মেয়েদের কি কালো হয় ওইটা আমি প্র্যাকটিক্যালি আপনার সব খুলে দেখতাম এখন।
আইব্রো কালো হয়, চুল কালো হয়, মনিটাও কালো হয়, এগুলো একটাও না।
গরিবের প্রিন্স মামুন সে উত্তর দিল কি, সুন্দরী মেয়েদের চুল কালো হয়, আবার চোখের ভুরু কালো হয়, চোখের মনি কালো হয়। আর এই যে আমার খালের খালাম্মা কি বলতেছে, একটাও নাকি না। তাহলে সুন্দরী মেয়েদের কি কালো হয়? আরে ভাই তুই আর ধর, ধরে দেখ কি কালো, এত একটু সুন্দরী। আসলে তো সুন্দরী না, একদম কুত্তার পুটকির মতন মুখ করে রাখছে আটা ময়দা দিয়ে। যদি পানি দিয়ে ধুয়ে দেওয়া যায় পোলাপান দেখলে একদম দৌড় দিবে ভয়ে।